আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের কোন ব্যাপারে আলোচনা করব ইতিমধ্যে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। আজকে আলোচনা করব বর্বর একটা ঘটনাকে নিয়ে, যা ইতিমধ্যে সারা বাংলাদেশে সকল গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে সাড়া ফেলেছে এবং ইসলাম ধর্মের উপরেও আঘাত এনেছে এই ঘটনাটা। এটা একটা নরপশুর মতো কাজ হয়েছে। যাই হোক, এবার ঘটনার ভিতরে আসি। মানিক কম্পিউটারের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ মানিক, উনি এক নাসিম নামের এক লোকের কাছে হেনস্থার শিকার হয়। তো সে কি করে, সে ওখানে তার দোকানে এসে দাড়ি ধরে টানা হেঁচড়া করে। এইটা কিন্তু তার সিসি ক্যামেরায় ধরা পড়েছে দেখে আমরা সবাই দেখতে পেরেছি, যদি না হতো তাহলে আমরা দেখতে পারতাম না। তো এরকম ঘটনা সারা বাংলাদেশে অহরহ হচ্ছে, হয়তো এটা নিয়ে একটু আলোচনা হচ্ছে বিদায় সোশ্যাল মিডিয়াতে আমরা সকলে জানি এরকম ঘটনা অনেকই হয়। যাই হোক, এবার আসি যে কিভাবে ঘটনাটা হলো। তো মানিক সাহেবের এই কম্পিউটারের দোকানে মূলত সে কম্পিউটারের বিভিন্ন স্টুডেন্টদেরকে কম্পিউটার শেখায়, কম্পিউটারের বিভিন্ন কাজ, তারপরে ওখান থেকে সে অনলাইনের কিছু কাজ করে। তো যাই হোক, এরকমের সেবা দিচ্ছে সে দীর্ঘদিন যাবৎ। তো এই লোক মাঝে মাঝে এসে, এই নাসিম মাঝে মাঝে এসে ওখান থেকে কিন্তু বিভিন্ন অ্যামাউন্টের চাঁদা দাবি করে এবং টুকিটাকি যা কাজ করায় তারও টাকা দেয় না, বরঞ্চ আরও যখন খুশি তখন আইসা হুমকি দামকি দিয়ে টাকা পয়সা নিয়ে যায়। তো ওই দিন হয়তো ওই মানিক একটু ব্যস্ত ছিলেন অন্য কাজে, কাস্টমারের ভিড়ের কারণে ব্যস্ত ছিলেন। এই সময় উনি এসেছেন টাকার জন্য। তো টাকা দিতে একটু দেরি হওয়াতে তাকে প্রথমে গালাগালি করছে। গালাগালি করার পরে সে বলছে, ভাই আমি একটু ব্যস্ত আছি, একটু পরে আসেন, বা যে কোনো একটা কিছু বলছে, ওটা তো আর ক্যামেরায় পুরোপুরি আসে না, যেটা অনুমান করা যাচ্ছে। তো এই এরকমেরই হবে যে একটু পরে আসেন। এইটা বলাতে সে তাকে দাড়ি ধরে কয়েকটা চড় থাপ্পড় দিচ্ছে এবং আশেপাশের মানুষজন দেখা গেছে যে তাকে থামিয়ে দিচ্ছে যে ভাই এটা কি করলেন, এবং তাদের উপরও তেড়ে আসছে। তো ওই লোক আর কিছু বলে না, উনি ওখান থেকে চলে গেছেন। তো এই ভিডিওটা ওই দিন রাত্রে উনি ওনার একটা ফেসবুক পেজে পোস্ট করেছেন, সেখান থেকে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং একটা পর্যায়ে এইটা সকল প্রশাসনিক লোকজনের কাছে, আপামর জনতা, সাধারণ মানুষ সকলের কাছে পৌঁছে যায়। পরের দিন তেইশে জুন এইটা নিয়ে ইসলামিক বিভিন্ন দল এবং যারা মুসলমান সমাজ আছে, মুসলিম সমাজ আছে, ইসলাম ধর্মকে যারা ভালোবাসে, তারা কিন্তু এইটা নিয়ে বিক্ষোভ আন্দোলন শুরু করে এবং ওই নাসিম সাহেবের কিন্তু, ওনাকে সাহেব বলা আসলে ঠিক হবে না, উনি একজন গুন্ডা মাস্তান, নাসিমই বলবো। এই নাসিমকে কিন্তু নাসিমের বিচার দাবি করে। তা এটা শুনে নাসিম কিন্তু যখন অবস্থা বেগতিক দেখে তখন কিন্তু সে এলাকা থেকে পালিয়ে যায় এবং গতকালকে ধরা পড়ছে। এর আগে এতদিন কিন্তু সে পালিয়ে বেড়াচ্ছে। এখন কেউ কেউ বলে যে উনি আওয়ামী লীগের লোক, আবার কেউ কেউ বলে উনি জাতীয় পার্টির লোক, কেউ কেউ বলে উনি বিএনপির লোক। তবে বেশিরভাগ লোকই বলে কিন্তু উনি বিএনপির লোক। এখন আসলে কি, আওয়ামী লীগ মাঠে নেই, জাতীয় পার্টির কোনো অস্তিত্ব নেই, জামাতের যারা আছে তারা এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত না, যার কারণে জামাতের এবং চরমোনাইয়ের দোষ, হেফাজতের দোষ দিতে পারতেছে না। আর এনসিপিতে তো এরকম লোক নাই, মানে তারা হলো স্টুডেন্ট পর্যায়ের, এত বয়স্ক লোক আপাতত এনসিপির প্রত্যন্ত অঞ্চলে খুঁজে পাওয়া যাবে না। সেক্ষেত্রে এনসিপির ব্যাপারে কথা আসে নাই। তবে সবাই তীর ছুটছে বিএনপির দিকে, যে এই লোক হলো বিএনপির লোক। তো এখন বিএনপির ওখানে যারা কমিটিতে আছেন জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, তারা বলছে একে আমরা কেউই চিনি না এবং এর কোনো কিন্তু বিএনপির খাতায় কোনো নাম নেই। তা ওই কম্পিউটারের যে স্বত্বাধিকারী ছিলেন, মালিক ছিলেন, উনিও কিন্তু বলেছেন যে না, উনি আসলে কোনো রাজনৈতিক পরিচয় আমার কাছে আসতো না, ওনাকে আমি চিনতাম এলাকার মাস্তান হিসেবে, চাঁদাবাজ হিসেবে। তো একটা প্রভাব ছিল, চিন্তা করতাম ঝামেলা বাড়ানোর দরকার নাই, উনি যখন যেটা চাইতো তখন সেইটা দিয়ে দিতাম, এটাই উনি বলছে। এবং ওই দিন একটু ঝামেলা বেশি হয়েছে, কারণ হয়েছে ওনার মন মানসিকতা ভালো ছিল না, উনি পরে আসতে বলছে, এটা নিয়ে হওয়াতে কিন্তু জিনিসটা জানাজানি হয়েছে। এরকম চাঁদা কিন্তু আগেও নিছে। আর একটা কথা কি, ওই কথায় আছে না যে কুত্তায় চাই হলে রুটি, তো রুটি দিয়ে দিলে কুত্তা যদি ঠান্ডা থাকে তাহলে রুটি দেওয়াই ভালো। তা উনি ওই রকম চিন্তা করে দুই চার পাঁচশো টাকা এক হাজার টাকা যখন নিতে আসতো দিত, চিন্তা করতেছে এরা গুন্ডা পান্ডা মানুষ, এদের সাথে তো আর ঝামেলা করে লাভ নেই, আর এই সামান্য ব্যাপারে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে লাভ নেই, যেহেতু আমার ব্যবসা বাণিজ্য এখানে আছে, ব্যবসা করতে হবে। তো এটা চিন্তা করে উনি কিন্তু আর কোনো পদক্ষেপ নেননি, আইনিভাবে কোনো সহায়তা নেননি। কিন্তু ওই দিন যে কাজটা হয়েছে, নবীর সুন্নাত দাড়ি এবং লোকটা যতটুকু বোঝা যায় ইসলামিক মাইন্ডের, এবং সেই ইসলামিক মাইন্ডের লোক দেখে কিন্তু আমারও কিন্তু কলিজায় লেগেছে। হয়তো আমি ইসলামিক মাইন্ডে চলতে পারি না, কিন্তু ইসলামকে তো ভালোবাসি, ইসলামকে তো ধারণ করি, লালন করি। হয়তো আমি পারতেছি না, আরেকজন পারতেছে বা করতেছে, তাকে আঘাত করবে, সেটা শুনে যদি আমার আঘাত না লাগে তাহলে আমি কিসের মুসলমান? তা আমি কিন্তু এই ব্যাপারে নিউজ করতে চেয়েছিলাম। যাই হোক, আমি প্রতিদিন নিউজ করি একটা, সেক্ষেত্রে হয়তো সেই নিউজটা আমি করতে পারিনি। এখন গতকালকে যখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন গণমাধ্যমে যখন দেখলাম নিউজটা, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তখন ভাবলাম যে নিউজটা করতে হয়। তাই আমি প্রতিদিন একটা করে ভিডিও দেই। আজকে ভিডিওটা ধারণ করলাম এবং আপনাদের সাথে এ ব্যাপারে কিছু শেয়ার করলাম। তো এখন যতটুকু জানা গেছে, ওনাকে মানিকগঞ্জের ডিবি হেডকোয়ার্টারে নেওয়া হয়েছে, মানিকগঞ্জে মানে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে, ডিবির হেফাজতে আছে। ওখান থেকে হয়তো তার নামে মামলা রুজু করা তো আছে, এখন কোর্টে চালান করা হবে, আইনিভাবে তার যেটা শাস্তি হয় সেটা হবে। তা আসলে আমরা মানে আনন্দিত, কারণ এরকম একটা কাজের যদি বিচার না হতো, তাকে যদি অ্যারেস্ট করা না হতো, দুদিন পরে এসে আবার একই কাজ করতো, তাতে কিন্তু এরকমের তার দেখা দেখি বাংলাদেশের আরও বিভিন্ন অঞ্চলে এরকম কাজ কিন্তু আরও চলতো এবং এরকমের হুজুরদেরকে, যারা ইসলামিক মাইন্ডের লোক, তাদেরকে বিভিন্ন জায়গাতে হেনস্থা করতো এবং তারা ভাবতো যে এটার কোনো বিচার হবে না। যাই হোক, প্রশাসনকে ধন্যবাদ জানাই আজকের ওনাকে অ্যারেস্ট করে ওনাকে অ্যারেস্ট করে ওনার যেটা বিচার হয় সেটা যেন সঠিকভাবে করা হয় এবং যতটুকু করা হয়েছে সেজন্য আমরা খুশি, আমরা আনন্দিত। ভবিষ্যতে এরকম কেউ যেন আর কোনো ইসলামিক মাইন্ডের লোককে বা কোনো ব্যবসায়ীকে বা যে কোনো মানুষ হোক না কেন, কোনো সাধারণ মানুষকে চাঁদার জন্য এভাবে হেনস্থা করতে না পারে, সেই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরাও দোয়া করতেছি যেন এরকমের ফ্যাসিস্টের মতো কোনো আচরণ যেন বাংলাদেশে না হয়। যেহেতু চব্বিশের পরবর্তীতে এখন আমরা সবাই স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, স্বাধীনভাবে চলতে পারতেছি, সেক্ষেত্রে আমরা সব জায়গাতেই যেন স্বাধীন থাকতে পারি, এটাই আমরা চাইব। দর্শক শ্রোতা, অনেক আলোচনা করলাম, আমার কথার ভিতর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন। ভবিষ্যতে যেন আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি সেই জন্য সহায়তা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।